লিসা যখন জাংকুককে হাগ করতে গেল তখন জাংকুক লিসাকে থামিয়ে দিল। আর জাংকুকের এই কাজে লিসা মনে মনে একটু অপমান বোধ করলো। ও চারিপাশে চোখ বুলিয়ে দেখতে চাইলো যে কেউ ওকে এইভাবে অপমানিত হতে দেখে নিল নাকি। এরই মধ্যে সিঁড়ির দিকে চোখ যেতেই লিসার চোখে পড়ল তে। তের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে লিসা জাংকুককে জিজ্ঞাসা করলো, বাবু আমি তো তোমাদের বাসায় আরও কয়েকবার এসেছিলাম, কিন্তু ওই যে ওই মেয়েটাকে তো দেখিনি কখনো। মেয়েটা কি তোমাদের বাসার নতুন সার্ভেন্ট? বাই the way, মেয়েটা কিন্তু দেখতে বেশ cute, you look like rasgulla types. সাধারণত শহরে সার্ভেন্ট খুঁজে পাওয়া খুবই টাফ ব্যাপার, সেই জায়গায় তুমি এত কিউট রসগোল্লা টাইপের সার্ভেন্ট কোথায় খুঁজে পেলে বাবু? তের নামে এরকম আজে বাজে কথা শুনে মাথা গরম হয়ে যায় জাংকুকের। জাংকুক এক পর্যায়ে একটু চিল্লিয়ে বলে ওঠে, স্টপ your mouth nonsense, আমি কি একবারও বলেছি মেয়েটা আমাদের বাসার সার্ভেন্ট? জাংকুকের চিৎকার শুনে লিসা একটু ঘাবড়ে যায়। লিসা একটু তুতলিয়ে জিজ্ঞাসা করে, সার্ভেন্ট না হলে কে ও? জাংকুক বলল, ও হচ্ছে আমার লিসা বলল, ব মানে? জাংকুক বলল, ও হচ্ছে আম্মির বোনের মেয়ে, মানে আমার কাজিন। লিসা বলল, ও আচ্ছা তাই বলো। তের দিকে তাকিয়ে তের উদ্দেশ্যে লিসা বলল, এই মেয়ে এদিকে আসো, কামন। লিসার এতক্ষণ সেই অপমানজনক কথা শুনে তের খুবই খারাপ লাগছিল, কিন্তু যখন তে দেখলো ওর সুন্দর বেডা মানুষটা ওর হয়ে প্রতিবাদ করছে, তখন তের খারাপ লাগা এক নিমিষেই উড়ে গেল। তে লিসার দিকে গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলো, জি বলুন। লিসা তেকে জিজ্ঞাসা করলো, এই যে cute rasgulla, what is your name? Tae আস্তে করে বলল, কিম Tae ইয়ং। লিসা বলল, ওয়াও, ভেরি নাইস নেম। তা এই বাসায় বসে কি শুধু অন্ন ধ্বংস করা হয় নাকি কাজকাম কিছু করা হয়? তে কিছু বলল না। লিসা তের নিশ্চুপতা দেখে বলল, যদিও অন্ন ধ্বংস করছো, কিন্তু এখন থেকে তা হবে না। আমার জন্য ভালো করে এক কাপ কফি বানিয়ে নিয়ে আসো, গো কাম ফার্স্ট। তে লিসার কথা শুনে সেখান থেকে এক পাও লড়ল না, ঠাই সেখানে দাঁড়িয়ে লিসার দিকে তাকিয়ে রইল। যা দেখে জাংকুক থেকে বলল, কি হলো, লিসা কি বলেছে শুনতে পাওনি নাকি? লিসা হচ্ছে আমার হবু ওয়াইফ, সো আজ থেকে ওর সব দায়িত্ব তোমার, বিয়ের আগ পর্যন্ত ওর কখন কি লাগবে সব কিছু দেখার দায়িত্ব তোমার। আফটার অল জিয়ন জাংকুকের হবু বউ বলে কথা। বলেই জাংকুক তের দিকে তাকিয়ে একটা চোখ টিপ দিল। তের কানে যেন বারবার বাজতে লাগলো জাংকুকের হবু বউ বলে কথাটা। বুকের ভেতরটা দমড়ে মুচড়ে উঠল তের। সে আর এক মুহূর্ত সেখানে দেরি করলো না, সোজা চলে গেল কফি বানানোর জন্য কিচেনে। তের পেছন পেছন জাংকুকও গিয়ে প্রবেশ করলো কিচেনে। তে মনে মনে বলল, দাঁড়া ডানা কাটা পড়ি, তোকে আজকে এমন কফি খাওয়াবো যে তুই সারা জীবন আমার এই কফির স্বাদটা মনে রাখবি। বলেই তে এক পাতিল পানি চুলার উপর বসালো কফি বানানোর জন্য। তখনই পেছন থেকে জাংকুক এসে তের কোমরটাকে জড়িয়ে ধরলো আর তের ঘাড়ে মুখ গুজে তের চুলের ঘ্রাণ নিতে নিতে বলল, কি ম্যাডাম জ্বলছে বুঝি? আমি দেখতে পাচ্ছি চুলায় কি আগুন, তার চাইতেও বেশি আগুন দাউ দাউ করে জ্বলছে কারো মনের ভেতরে। দেখেছ আমার হবু বউটা কত হট সেক্সি।
আমি তো ওর থেকে চোখই সরাতে পারছিলাম না, পুরো মুগ্ধ হয়ে গেছি। কি সুন্দর চোখ, নাক, ঠোঁট আর চুলগুলোর কথা কি বলবো, সব মিলিয়ে অসাধারণ। কোমরটার দিকে তাকাতে তো আমি পুরো পাগল হয়ে গেছি। কথাটা বলতে বলতে জাংকুক তের কোমরটা আরো শক্ত করে জড়িয়ে ধরলো। তে জাংকুকের এ কথা শুনে ওর কনুই দিয়ে জাংকুকের পেটে একটি গুঁতো মারলো আর জাংকুককে নিজের কাছ থেকে সরিয়ে দিয়ে বলল, বাহ জাংকুক বাহ, আপনি তো দেখছি ভালোই মশাই, গাছেরও খাবেন তলারও কুড়োবেন, সব কিছুই আপনার লাগবে। যেহেতু আপনার হবু বউ এতই হট, এতই সেক্সি, তাহলে যান না ওনার কাছে। আমার পিছন পিছন এখানে এসেছেন কেন? হ্যাঁ, আমাকে ডিস্টার্ব করছেন কেন? যান আপনার হবু বউকে কীভাবে জড়িয়ে ধরে এগুলো বলুন, আমাকে কেন বলছেন বুঝতে পারছি না। আপনার সমস্যাটা কোন জায়গায়? জাংকুক তার হাতটা চেপে ধরে বলল, সোনা বউ আমার, তুমি কি আমাকে একটুও ভালোবাসোনি? আচ্ছা তুমি আমাকে যে ক্লুটা দিয়েছো আমি সেটা খুঁজছি, কিন্তু আমি কিছুই পাচ্ছি না। আমার মনে হচ্ছে এই ক্লুটা খুঁজে বের করতে করতে বড্ড দেরি হয়ে যাবে। তাই বলছি তুমি আমাকে সব খুলে বলো প্লিজ, আমি যাতে তাড়াতাড়ি সব কিছু করতে পারি। তে চুপ করে নিচের দিকে তাকিয়ে আছে, কিছুই বলছে না। জাংকুক থেকে চুপ করে থাকতে দেখে বলল, আমার কি মনে হয় জানো, তুমি আমাকে কখনো ভালোই বাসোনি, বুঝেছো তো? তোমার মনে এখন সুগা বাস করছে, আর তাই তুমি মিথ্যে একটা নাটক সাজিয়েছো। এর সব কিছু মিথ্যে তুমি যা বলেছ। আমাকে নিজের কাছ থেকে দূরে সরানোর জন্য, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য তুমি একটা মিথ্যা নাটক সাজিয়ে আমাকে সেই নাটকটার পিছনে দৌড় করাচ্ছ। আসলে সত্যি বলতে এগুলো কিছুই নেই, তাই না? তুমি শুধু নিজেকে নির্দোষ প্রমাণ করে আমার কাছ থেকে দূরে যাওয়ার জন্য এই মিথ্যা নাটকটা সাজিয়েছো, তাই তো? তুমি এই সুগাকে এতটা ভালোবেসে ফেললে, আমাকে একটুও ভালোবাসোনি, তাই তো? জাংকুক তের হাতে চুমু দিয়ে বলল, প্লিজ পিচ্চি বউ, তুমি শুধু একবার বলো, সুন্দর বেটা মানুষ, আমি শুধু আপনাকেই ভালোবাসি, আপনাকে ছাড়া আমি আর কাউকে ভালোবাসি না। আপনি বিয়েটা করবেন না, আমি শুধু আপনাকে জেলাস ফিল করানোর জন্য এসব করেছি। আমি সুগাকে ভালোবাসি না, আমি শুধু আপনাকেই ভালোবাসি। সুন্দর বেটা মানুষ আর কারো না, শুধু আমার। বলো না পিচ্চি বউ, আমি আর নিতে পারছি না। এই জিয়ন জাংকুক সত্যি সত্যি তোমাকে অনেক ভালোবাসে পিচ্চি বউ, বলো না তুমি সবকিছু মিথ্যে বলেছো, সবকিছু আমাকে জেলাস ফিল করানোর জন্য করেছো, বলো। তে বলল, আমি একটাও মিথ্যে কথা বলছি না পুলিশ, আমাকে সত্যিই জোর করা হয়েছে, আমাকে দিয়ে এগুলো করানো হচ্ছে, আর এই সব কিছুর পিছনে রয়েছে। কথাটা তে শেষ করতে পারল না। আরিম সাহেবের কণ্ঠ শুনে জাংকুক তের কাছ থেকে সরে গেল। আরিম সাহেব কিচেনের দরজার সামনে এসে বলল, কিরে জাংকুক, তুই এখানে কি করছিস? জাংকুক ওর বাবার দিকে তাকিয়ে বলল, না বাবা, মানে ওই যে গ্লাস রাখতে এসেছিলাম, কফি খেয়েছিলাম তো, সেই গ্লাসটা রাখতে এসেছিলাম বলে জাংকুক সেখান থেকে বেরিয়ে গেল। আরিম সাহেব তের কাছে এসে বলল, এই মেয়ে ধরো, তোমার কাকা কল করেছে। তে ফোনটা তাড়াতাড়ি নিয়ে কথা বলতে শুরু করলো। তে সালাম দিল। ওই পাশ থেকে তের কাকা বলল, কিরে মা, কেমন আছিস? তে বলল, হ্যাঁ কাকা ভালো আছি, আপনি কেমন আছেন? লিমেনু সাহেব বলল, আরে মা আর কি বলবো বলতো, ভালোই ছিলাম, কিন্তু আজকে সকালে হঠাৎ করে বাজার থেকে ফিরে আসার সময় হঠাৎ করে একটা বাইক আমার সামনে চলে এলো, আর আমি নিচে পড়ে গেলাম, একটু পায়ে ব্যথা পেয়েছি, কিন্তু তোর সাথে কথা বলে এখন খুব ভালো লাগছে।
এই কথা শুনে তে পুরো ভয় পেয়ে গেল। তে বলল, কি বলছেন কাকা, আপনি পায়ে ব্যথা পেয়েছেন? লিমিনহো সাহেব বলল, আরে পাগলি, এমন করছিস কেন? কিছু হয়নি, একটু সামান্য ব্যথা পেয়েছি, এতে কিছুই হবে না। তো শ্বশুরমশাই খুব ভালো জানিস তো তে, আমার এই ছোট অ্যাক্সিডেন্টের কথা শুনেও উনি আমাকে ওষুধ খাওয়ার জন্য 10,000 টাকা পাঠিয়েছে। এই কথা শুনে তের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। তে মনে মনে বলল, কাকা আপনি খুব সহজ সরল আর ভালো মনের একজন মানুষ, তাই তো সবাইকে আপনার মতন মনে করেন। কিন্তু সব মানুষ তো আর এক হয় না, কিছু কিছু মানুষের ভালো মুখোশের আড়ালে অমানুষ লুকিয়ে থাকে। আপনি যাকে ভালো মানুষ মনে করছেন সেই মানুষটাই তার স্বার্থের জন্য আপনাকে খুন করতে পারে। যেমন আজকে আপনাকে অ্যাক্সিডেন্ট করিয়ে দিয়েছে, আর সবার সামনে ভালো সাজার জন্য আবার আপনাকে টাকাও দিয়েছে। এই কথাগুলো ভাবতে ভাবতে তে মনে করলো ওর কাকার অ্যাক্সিডেন্ট হয়তো ওর জন্যই হয়েছে, তাই তে ফুপিয়ে কান্না করে দিল। ফোনের ওই পাশ থেকে তের নাক টানার শব্দ পেয়ে লিমিনু সাহেব বুঝে গেছে যে তে কান্না করছে। উনি বলে উঠল, কিরে মা, তুই কান্না করছিস কেন? আমার তেমন কিছু হয়নি, তুই চিন্তা করিস না। তে বলল, কাকা আপনার সাথে কাটানো দিনগুলো আমার মনে পড়ছে, আপনার সাথে সেই সুন্দর দিনগুলো আমি হারিয়ে ফেলেছি। আমার বাবা সেই ছোটবেলায় মারা গেছে, আপনি তো আমাকে বাবার ভালোবাসা দিয়ে বড় করেছেন। আমি কখনোই চাই না আমার জন্য আপনার কোনো ক্ষতি হোক। আমি কখনোই আমার সুখের জন্য আপনার কোনো ক্ষতি হতে দিব না কাকা। আপনার কাছে তো আমি বড্ড ঋণী কাকা। লিমিনহো সাহেব তের কথা শুনে বলল, আরে কি আবল তাবল বলছিস পাগলি মেয়ে, তোর জন্য আমাদের আবার কি ক্ষতি হবে? হ্যাঁ, তোকে বিয়ে দিয়েছি, আমাদের পরিবার আরো সচ্ছল হয়েছে, তোকে খুব ভালো জায়গায় বিয়ে দিয়েছি, তোর শাশুড়ি আমার একটা কাজের ব্যবস্থা করে দিয়েছে। এখন আর আমরা আগের মতো নেই রে মা, আমরা তিন বেলা ভালোভাবে খেতে পাই। তোর কাকি তো সারা দিন তে তে করে পাগল করে ফেলে আমাকে। বিয়ের 6 মাস হয়ে গেল, একবারও দেখতে আসলি না আমাকে। আমরা কি এতটাই পর হয়ে গেছি রে, আমাদের কথা মনে পড়ে না তোর? একটু দেখতে আসতে ইচ্ছে করে না? এই কথা শুনে তে একটা হাসি দিয়ে বলল, হ্যাঁ কাকা, খুব শীঘ্রই চলে আসবো। তোমাদের ছাড়া কি আমার চলে বলো তো? তোমাদের ঘাড়েই তো বোঝা হয়ে উঠবো, খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসবো, বেশি দিন দেরি করবো না আর। লিমিনহু সাহেব তের কথা বুঝলো না। সে বলল, তুই বড্ড বড় হয়ে গেছিস তে, কি কথা বলিস কিছুই বুঝি না। তে বলল, আচ্ছা কাকা আজকে রাখি, আবার পরে কথা বলবো, একটু কাজ করছি এখন। লিমিনহু সাহেব বলল, ঠিক আছে মা, তাহলে ভালো থাকিস, আবার পরে কথা হবে, বলেই ফোনটা কেটে দিল। তে যখন ফোনটা আরেম সাহেবকে দেওয়ার জন্য গেল, আরেম সাহেব তেকে কিছু বলল না, কিন্তু তে যেন আরেম সাহেবের চোখের ভাষা বুঝে ফেলল। সেই জলজল করা চোখ দুটো থেকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে যাতে কোনো কথাই জাংকুকের কানে না যায়, তাহলে এর চাইতেও বড় কিছু হবে তের কাকার সাথে। So be careful. আরেম সাহেব আর কিছু না বলেই সোজা উপরে চলে গেল, আর তেও সোজা কিচেনের দিকে চলে এলো। তে কিচেনে ঢুকতে যাবে এরই মধ্যে জাংকুক তেকে টান দিয়ে কিচেনের ভিতর নিয়ে গেল আর দেওয়ালের সাথে চেপে ধরে জিজ্ঞাসা করলো, এই মেয়ে, কি বলতে চেয়েছিলে তাড়াতাড়ি বলো, একদম মিথ্যে বলার চেষ্টা করবে না, একটা মিথ্যে কথা বলবে না, সত্যি করে বলো তুমি কি বলতে চাইছিলে আমাকে তখন? তে কিছু না বলে জাংকুকের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিল। চুপচাপ কফি বানিয়ে কিচেন থেকে বেরিয়ে গেল। তের যাওয়ার দিকে তাকিয়ে জাংকুক একটু রেগেই বলল, ড্যামিট।
এই জিয়ন জাংকুককে ইগনোর করা, এই জিয়ন জাংকুককে ইগনোর করার যে কি শাস্তি সেটা তুমি হাড়ে হাড়ে টের পাবে সুইটহার্ট। তে গুটি গুটি পায়ে হেঁটে এসে লিসার দিকে কফিটা এগিয়ে দিল। লিসাও তের দিকে তাকিয়ে খুশি মনে কফিটা হাতে নিল আর কফিতে চুমুক দিল। আর কফিতে চুমুক দিতেই লিসার প্রাণ যেন বেরিয়ে যাওয়ার উপক্রম হলো। এটা কফি তো নয়, যেন মরিচের গুঁড়া গোলানো। লিসা ওয়াক থুতু করে কফি মুখ থেকে ফেলে দিয়ে বলল, ইস সি ছি ছি, এটা কি বানিয়েছো? হ্যাঁ, ফাজলামো হচ্ছে আমার সাথে? হ্যাঁ ফাজিল একটা, এটা কি বানিয়েছো? এটা কফি? যাও দ্রুত কাম, আবার নতুন করে কফি বানিয়ে নিয়ে আসো আমার জন্য। ফালতু কি বানিয়েছো এটা, ছি, নতুন করে আবার সুন্দর করে কফি বানিয়ে নিয়ে আসো, যাও আমার জন্য। লিসার এই ব্যবহার দেখে তে ওর কোমরে দুই হাত রেখে বলল, লিসেন মিস লিসা, আমি আপনার মায়না করা চাকর নই যে আপনি আমাকে যখন যেটা বলবেন আমি সেটাই করব। শুনুন, ফার্স্ট টাইম বলেছেন তাই আমি ভদ্রতার খাতিরে কফি বানাতে গিয়েছি। এবার আমি যেভাবে পেরেছি আমি সেভাবেই বানিয়ে এনেছি। এখন আপনি খাবেন না এটা ফেলে দিবেন সেটা আপনার ব্যাপার। বাহ, সাহস তো কম নয় তোমার। তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো জানো? তে বলল, আপনি কে বা আপনি কার মেয়ে সেটা আমার জানার কোনো দরকার নেই, কিন্তু এই মুহূর্তে আপনাকে নির্লজ্জ বেহায়া ছাড়া আমার কিছুই মনে হচ্ছে না। নিজেকে এই বাড়ির পুত্রবধূ হিসেবে দাবি করছেন, অথচ হবু শ্বশুর, হবু হাজব্যান্ড, বাড়ির ড্রাইভার এনাদের সামনে এভাবে ডানা কাটা হাঁটু বের করা পোশাক পরে দাঁড়িয়ে আছেন, অথচ আপনার ভিতরে ন্যূনতম লজ্জাবোধটুকু দেখতে পাচ্ছি না আমি। লিসা রেগে তেগে বলল, you bloody girl, বলেই তের গালে একটি থাপ্পড় দিতে নিল। এরই মধ্যে জাংকুক এসে তাড়াহুড়া করে লিসার হাতটা ধরে ফেলল আর বলল, আরে ডার্লিং, ছুঁচো মেরে কেউ হাত গন্ধ করে নাকি? ছেড়ে দাও, ফালতু। লিসা বলল, হ্যাঁ বেবি, তুমি ঠিকই বলেছ, আমারই ভুল। কাদের সাথে যে আমি লড়তে যাই বুঝতেই পারি না। চলো না বেবি, আমরা শপিং করতে যাই। জাংকুক বলল, শপিং করতে যাবে? Okay baby. High জান পাখিরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর তোমরা কেউ রাগ করো না বুঝছো, চাইছিলাম ভিডিওটা একটু বড় করতে, কিন্তু সম্ভব না, আমার সময় নেই। বেশি বড় করলে আবার এডিট করতে পারবো না, আর যদি এডিট না করি তাহলে তো আজকে দিতেই পারবো না ভিডিও। তো সরি, তোমরা কেউ রাগ করো না। হ্যাঁ, আর একটা জান পাখির নাম নিতে বলছিল, তো তোমার নামটা বলে দিই, হুমায়রা ইসলাম। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ। জান পাখিরা, tata, bye bye, love you.